আমি সেই মেয়েদের দলে পড়ি যারা ভীষণ রকম অগোছালো সারাদিন। আমি সেই মেয়েদের দলে পড়ি যারা ঘুম ঘুম চোখে কোনো মেকআপ ছাড়াই প্রিয়জনের ভিডিও কলটা রিসিভ করতে পারে। আমি সেই মেয়েদের দলে পড়ি যে শ্যাম্পু ছাড়া উস্কো চুল বা তেল দেওয়া মাথা নিয়েও প্রিয়জনের সামনে যেতে পারে। ভীষণ জ্বরে তোমার আদর আমার একমাত্র ওষুধ বলে রুমালে নাক মুছতে মুছতে ঠোঁট ফুলিয়ে বলতে পারে, জানো এখনও জ্বর কমেনি। তোমার সামনে কাজল ছাড়া গেলেও আমি দেখেছি তুমি আমার দিকে একইভাবে চেয়ে থাকো, কারণ তুমি আমার চোখের মায়ায় পড়েছ, কাজলের না। আমি সাজলে কখনো প্রশংসা করনি আমার, কিন্তু কোনটাই মানাচ্ছে না সেটা ঠিক বলেছ। আমি আর পাঁচটা মেয়ের মতো পারফেক্ট হতে পারিনি কখনো, হয়তো চাইনি হতে, কারণ এই অগোছালো আমিটাকেই তুমি আপন করে নিয়েছো। যারা গায়ের উজ্জ্বল রং বা উচ্চতায় ভালোবাসা খুঁজেছে, তারা রং চটে যাওয়ার পরে কিংবা শরীরের মেদেও হারিয়েও ফেলেছে ভালোবাসা। তোমার মতো ভালোবেসে টিকে থাকতে পারেনি ওরা কখনো। এরকম মানুষ পেলে জীবনে আর বাহ্যিক প্রসাধনী।